দেখলি
হ্যাঁ রে, সে কোষ না, আর খেলা সহ্য করার মতো না।
মান সম্মান আর থাকলে না, বিয়ে করে বিবাদে পড়িস দেখছি এখন।
না।
ছেলে বলে যেমনি যাচ্ছে সেমনি কাছে কি বিয়ের তেরা হেরে গেছে, বিয়ের তেরা হেরে।
আরে বিয়ের তোরা বলতে ওইটি ওই যে সময় ব্যাগ দিয়ে যেতি খপাস করে দিয়ে কোপটা মেরে দেয়, তাই তাই এরকম হয় না।
আমি তো খেলতে চাইলাম, কিন্তু আমি খেললাম না কি জানিস, বউ ছেলে পেলে রেগেছে, যদি আবার বুড়ো হারায় গুঁতো লাগে
আমাদের কি বুড়ো বেলায় কি কোপ মারতে হয়, আমি তাই ভাবি। মান সম্মান যা থলে না ছেলে পিলেরা, এ কি কাজে।
না। খেললে খেলায় আমার একটা কথা আছে এর মধ্যে, এই সম্বন্ধে আমার বউরাও বলে আমাকে দলে নেই,
তাই কালকে দেখলাম ওরা তো সব ওদের জন্য দোয়া করছে
আমার মনে হচ্ছে। হ্যাঁ, বউরা সব অবিবাহিতের দিকে টান, তাহলে আমরা জিততে পারি
না,
না হলে যে জিতা খেলা হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে আমরা। এ হচ্ছে কেন আমাদের যে প্লেয়ার বডি ফিটনেস, এরা সারাদিন দুধ খায়, দুধ খেয়েও ওদের সেই গায়ে পুষ্টি নেই।
একদম জিতা খেলা না।
তা আবার আর একটা সিস্টেম আছে, ওই যা বমি করে দেয়, শুধু বমি করার জন্যই তো এই সমস্যা।
কি কাজে, এ কি কাজে,
যদি বমি না করতো দুধ খেয়ে তাহলে আবার হয়তো। আর ওকে তো ওকে তো সব সর, পারবো কি করে আমরা?
ঠিক কথা কইছি, আমাকে সব নলে আর জোর নেই।
ওই দিকে দিয়ে আবার ওই দেখো মামুন আর এটা রাব্বি আসছে, এবার আবার গুঁতো মারবে না, দেখে নে,
এই এই ও আমাদের বিষয়ে কথা মাথা করে ওরা আগে দেখ কোন কাজে কথা কেন, আমি মান সম্মান থুবেন না বলো।
ওখানে এসে বসবো না, দেখে নে,
হ্যাঁ বুঝলি তা জানি, বুঝলাম না, চুপ করছিস কেন বুঝলি।
এক ভাই চাচারা দেখ কালকে হেরে এটা বসিয়ে দিয়েছে, বাড়িতে তোমায় তাড়াই দিয়েছে।
বাগানে বসে রয়েছে,
চল চল নাচতে হবে বলো।
ভাবিরা মনে হয় বাড়িতে তাড়াই দিয়েছে বাড়া।
হ্যাঁ
চাচা
আচ্ছা বইসো বাবা বইসো।
আজ তো কইরেছ কি
কি কর-
এ বসে গল্প করছি, কি করবো,
বাগানে বসে কি করছে এত দুইজন?
আর বাবু বইয়ে না, বুড়ো বয়সে কি করবো, বসে গল্প করছি গো।
কালকে খেলা দেখিলে তো?
তা গোয়ারা হেরেছে কালকে
আমরা বসে
কালকে যে খেলাটা করলে ছেলে মিলে, আসলে এদের নোবেল দেওয়া উচিত।
আমাদের।
তোমরা তোমরা করলেটা কি? এ? দিয়ে তোদের মান সম্মান তো তুলে না।
কইও না।
তোমরা থাকতে হবে, তোরা কিভাবে ম্যাচ জিতে নিয়ে যায় বাপু?
তোমরা আবার বলো রে বাবা, তোমরা সেই ইয়াং কালে নাকি সব বাগান ভেঙে বেড়াইতে, তাই এই প্রমাণ দিলে কালকে। এই দোকানে বসে যে গল্প ঠামাইতে, যে সেই ইয়াং বয়সে পাটের দুই মনে পাটের বস্তা তোমরা আছে বাজারে নিয়ে যেতে ঘাড়ে করে, কালকে দেখাইলে কি?
ঠিক তো,
কালকে দেখাইলে কি? এই দানের ইকেনটা এইটুক টুক করে পার হেলে ফেললে না, ছেলে পিলের কাছে মান সম্মান থুইলে।
সব মুখ ছয়লাবি বলতে তাই বুড়ো বয়সে।
এবার শোনো বাবু, ওই সময় আমরা পাটে বুঝানে গেছি, তোমরা ওই সময় অনেক ছোট ছিলে। এই ভাইয়ের কাছে শোনো, ও ঝিকের কাছে বাজারে গেছি, ওখান থেকে বাজার করে নিয়ে আসে তোমার চাষির কাছে দিয়েছি, তোমার চাষি এনেছে তাই খাইছি। এ তো আর অবিশ্বাস করার কোনো কিছু না। আর কালকে আমরা যে হারলাম এর কারণটা কি জানো? এ তো প্রতি পার্সেন্টের লস যায়। তোমাদের চাষি এসে এরম পাশে এসে কলে ওকে খোকাদের দিতে দিয়ানি, এ তাই আমরা দুই ভাই এসে এখানে আছে এখানে কবলা করছি যে কারণটা কি।
যে আমাদের বউ আমাকে যদি দোয়া করবে, তা না করে ছেলে বিলের পেছনে লাগলে কিরকম আমি বললাম না। তাই আমরা দুই ভাই বসে এই আলোচনা করছি যে বউ তো হচ্ছে আমাকে, তা ওদের হয়ে গেল কি করে?
বুঝলেন, এই মনের কষ্ট, এখানে বসে আছি বাগানে।
তাই এ দুই ভাই এই জায়গায় বসে আলোচনা করছি গো।
তোমার তো আমাদের আবার।
তা যাই হোক চাচা, ওই সন্ধ্যেবেলা
হুম হুম
হ্যাঁ।
ছেলে পিলে দুটো ওই খাওয়ার আয়োজন করেছে, তা হেরে গেছো যা করেছো মনে কষ্ট নিয়ে না বুঝলে, ছেলে পিলে খাওয়ার আয়োজন করেছে, একটু পোলট্রির ব্যবস্থা করেছে, তা তোমাদের দাওয়াত থাকলে তোমরা যেয়া নে
হুম হুম।
আর চৌগাছা হিরো পেজ থেকে আয়োজন করা হয়েছে, ঠিক আছে?
বলো।
হ্যাঁ, তোমরা একটু যান।
আর চাচা তোমারটা কিছু মনে করে না, গাল তো দাঁত কম, ঠিক আছে, নরম তো, পোল্ট্রি পিছনে পাশ থেকে ওর বুঝলা?
পোলট্রি পোলট্রি
আচ্ছা যে নে, ঠিক আছে চাচা,
আচ্ছা আচ্ছা বাবা।
আচ্ছা ঠিক আছে চাচারা, তাহলে থাকো।
তাহলে সন্ধ্যেবেলা অবশ্যই অবশ্যই চাচা।
তাদের যাবা, তোমাদের যা আগে পাই চাচা,
হ্যাঁ হ্যাঁ চাচা,
আচ্ছা
তোমরা তোমাদের সাথে মিষ্টি হয়, তোমাদের
তাহলে তোমার দাওয়া থাকলো।
আচ্ছা, একটু দইয়ের ব্যবস্থা করেন, একটু দইয়ের ব্যবস্থা করেন।
সবকিছু লাগে, বুঝতে পারো তো? আচ্ছা সমস্যা নেই,
আর সমস্যা না, দই পানি সব আছে, সমস্যা না, তাহলে থাকো।
আচ্ছা।
কোনো চিন্তা করা লাগবে না চাচা।